নিউ টাউনে শ্যুটিং করতে গিয়ে রেস্তোরাঁর মালিক সহ ম্যানেজার কর্মীকে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূলের অভিনেতা তথা বিধায়ক সোহমের বিরুদ্ধে সেই রেস্তোরাঁতে পরিদর্শন করার পাশাপাশি রেস্তোরাঁর ম্যানেজারের সঙ্গে কথা বলার পাশাপাশি কর্মীদের মনোবল বাড়াতে খোশ গল্প করার সঙ্গে কর্মীদের সঙ্গে সেলফি তুললেন ভার্গড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নৌসাচ্ সিদ্দিকী এদিন নওশাদ নিউ টাউনের ওই রেস্তোরাঁতে প্রবেশ করতেই স্থানীয় মানুষজন উৎসাহী হয়ে ভিড় জমান তিনি সেই অভিশপ্ত দিনের কথা শোনেন কর্মীদের মুখ থেকে শুক্রবারে এই জায়গাতেই বিধায়ক এবং তথা অভিনেতা সোহম তিনি এসেছিলেন শুটিং চলাকালীন পার্কিং নিয়ে সমস্যা এবং এখানকার যে মালিক তাকে মারধর করা একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সেখানে আপনি আজকে আসলেন কি বলবেন দেখুন প্রথম কথা বলবো সিসিটিভি ফুটেজ যতটুকু দেখতে পেয়েছি আমরা সিউরিত হয়ে গেছিলাম যে একজন জনপ্রতিনিধির এই আচরণ কোনোদিন হতে কাম্য নয় ঠিক যেভাবে মুখে পাঞ্চ করেছে লাথিম মিঠি মেরেছে এটা কোনোভাবেই কাম্য নয় তারপরে এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে আমি দিৎকার নিন্দা জানাচ্ছি আমরা বাঙালি মানুষ আমরা খাদ্য মানুষ আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই বিভিন্ন এতে যাই গিয়ে তাহলে খাওয়া খাবার খাই এবং যারা যারা আমাদেরকে আপ্যায়ন করে তাদেরকে টিপস দিয়ে আমরা আসি কিন্তু দুঃখের বিষয় তার পরিবর্তে তাদেরকে ধুষি দিয়ে আসছে কোনোভাবেই কাম্য নয় শাসক দলের যে সিম্বলকে সামনে রেখে যেভাবে মিস করছে এটা শাসকের বন্ধ হবে আপনি আসলেন কথাবার্তা বললেন অর্ডার করলাম খেলাম এখানে যারা বজার থেকে শুরু করে যারা ছিল যারা আসছেন যথেষ্ট তারা মধুর ব্যবহার করলাম আমাদের সাথে এবং খাদ্য যাগুলো খেলাম ভালোই সুস্বাদু ছিল ভালো টেস্টি ছিল ওই ওবিএ যে মারধর করেছিল শম তার বিষয়ে কি কোনো জিজ্ঞাসা বা কিছু করেন সেদিন কি হয়েছিল না হয়েছে কিছু জানার জানার চেষ্টা করলাম ব্যক্তিগত দেখতে পেলাম মিডিয়ার মাধ্যমে অনেক কিছু হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন অভিনেতা বা বিধায়ক কিন্তু সিসিটিভি প্রকাশের আশা করে সেটাকে নিয়ে সবাই বিতрка জানিয়েছে আমিও বিতркаminLength জানিয়েছি আমি আশা করব শুধু সোহম বাবুর নয় সবস্থ কাছে এবং সাধারণ মানুষের কাছে সংজতা হওয়া দরকার কোনো বিষয়ে মতনৈক্য হতেই পারে এই ঘটনার পর হওয়ার জন্য আমি ক্ষমতার অপব্যবহার করা উচিত না ভিডিও প্রকাশে আসার পর তিনি সংবাদ মাধ্যমে সামনে এসে ক্ষমা চেয়ে চেয়েছেন আবার দেখুন সেটা আমরাও দেখেছি প্রত্যেকে দেখেছি কিন্তু আমার মনে হয় উনি ওনার যদি রুচির উনি পরিচয় দেন উনি নিজের ভুল যদি বুঝতে পারেন নিজে তাহলে আমার মনে হয় এখানে আসুক একবার এসে আরে তাই এই বাংলার এমনি কাজ না কাজ আর ভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে এখানে তার একটা রেস্টুরেন্ট বানিয়ে তো এত ছেলেদের মুখে আহার তুলে দিচ্ছে এত ছেলে কাজ করছে এখান তার রেস্টুরেন্ট মালিকের সাথে একটু কথা বলুন না এসে যে এর দিনটা একটু হিট অফ দ্য মোমেন্ট ছিল এইটুকুই কতটুকু শব্দ খরচ করুন না তাহলে জানবো তো পবিত্র জনপ্রতিনিধি থ্যাংক ইউ Vaiya... Yahtoooo... So Kuda meri mua Ka avansga egkuda hai Sunna Haan Скaseday Saya hoto utaai ka Tswplai Kadi ener put itu Nah pi ambitious Simony